গণকমিশনের আইনি কোনো ভিত্তি নাই তাদের।
আমরা আজকে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের কাছে এসেছি, উনি আমাদের কথা শুনেছেন, উনি আমাদের গভর্নমেন্ট।
গণকমিশন ১১৬ জন আলেমের তালিকা দুদকে দেওয়ায় মুখ খুলেছেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী। আজকে আপনাদেরকে আমি প্রমাণ সহকারে দেখাবো, তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। তো দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ভিডিওটি দেখানোর আগে আপনাদেরকে আমি সাবেক সেনা সদস্য জাফর স্যারের একটি ভিডিও ফুটেজ দেখাতে চাই। তিনিও ১১৬ জন আলেমের নাম দুদকে দেওয়ায় গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। তো চলুন আমরা প্রথমেই ওনার কথাগুলো শুনে আসি, তারপরে আপনাদেরকে স্বরাষ্ট্রমন্ত্রীর বিষয়টি প্রমাণ সহকারে দেখাবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য, কাতার থেকে। আজকে আমি বাংলাদেশের সকলের জন্যই আমি ফেসবুক লাইভ করি, প্রতিবাদ করি। আজকে আমি একটি বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী, আমি বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমি ওনাকে নিয়ে কিছু কথা বলতে চাই। সমস্ত ভিউয়ার যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা শেয়ার করে পাশে থাকবেন। আজকের বেশের লাইভের উদ্দেশ্যটাই হচ্ছে, আমরা ফেসবুকে এবং অনলাইন সোশ্যাল মিডিয়াতে দেখতে পেলাম বাংলাদেশের বর্তমান যে দেশের প্রেক্ষাপট বা দেশের যে পরিস্থিতিগুলো আপনারা সকলে অনুভব করতে পারতেছেন। বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় যে ইস্যুটা হয়েছে বা ইস্যুটা চলতেছে, বাংলাদেশের বর্তমান সবচেয়ে বড় বিতর্কিত ইস্যু আলেম ওলামাদের ধর্ম ব্যবসা অপবাদ দিয়ে দেশের হুজুরদেরকে খেপিয়ে শান্তি শৃঙ্খলা নষ্ট করা হয়েছে আমি মনে করি, বা হচ্ছে। তারই পাশাপাশি মুসলিম ধর্মীয় অনুসারীদের হৃদয়ও আগুন জ্বালানো হয়েছে আমি মনে করি। যেমন আমার হৃদয়ে আগুন জ্বলেছে, কারণ ধর্ম ব্যবসা, ধর্ম বিষয় নিয়ে মুসলিম দেশে এ ধরনের একটি অপবাদ হওয়া এটা কোনো মুসলিম জাতি এটা মেনে নেবে না। আজকে বাংলাদেশে আলেম ওলামাদেরকে যেভাবে একটা ইস্যু দিয়ে আমাদের সারা বিশ্বের মুসলমানদের কাছে আমাদের রাষ্ট্রকে মৌলবাদী একটা সন্ত্রাসবাদী রাষ্ট্র হিসেবে পরিণত করা হচ্ছে, আলেমদেরকে ছোট করা হচ্ছে যে তাদেরকে ধর্ম ব্যবসা বলে, আমি মনে করি এগুলো মিথ্যা আচরণ থেকে আপনারা দূরে সরে যান। বাংলাদেশে প্রতি বৎসর 64,000 কোটি টাকা আজকে রাষ্ট্র পাচার বিভিন্ন রাষ্ট্রে আজকে পাচার হয়ে যাচ্ছে, সেগুলোর দিকে নজর দেন। এবং সেই রাষ্ট্রের পাচারগুলোর সাথে বর্তমান এমপি, মন্ত্রী এবং ব্যাংকার, বড় বড় বিজনেসম্যানরা সেটার সাথে আপনারা জড়িত। এবং এই পর্যন্ত 11 লক্ষ হাজার কোটি টাকা, 11 লক্ষ হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে লোপাট হয়ে গেছে। আজকে আপনারা দেখেন সেগুলোর দিকে নজর দেন, কারা কারা সরকারি চাকরি করতেছে, মানে পুঁটি মাছ থেকে আপনার বোয়াল মাছে পরিণত হয়ে গেছে, সেগুলোর দিকে খেয়াল দেন। হুজুরদেরকে আমরা গিফট করি, হুজুরদেরকে আমরা মাহফিলে নিয়ে আসি, হুজুরদেরকে আমরা হাদিয়ে দিই, সেগুলোর জন্য আপনারা জলে কেন? হুজুরদের চাঁদা দিতে হবে, হুজুরদের ইনকাম ট্যাক্স দিতে হবে। ওনারা কি সরকারি চাকরি করে? ওনারা কি সরকারিভাবে বেতন নেন? তাহলে কেন হুজুরদের বিরুদ্ধে এইসব আপনারা অপপ্রচার করতেছেন?
আপনারা নাচ গান করতে পারেন, আপনারা ক্লাবে যেতে পারেন, আপনারা বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন আপনার নাচ গান বিভিন্ন শিল্পের নাচতে পারেন, আপনাদের কোনো প্রবলেম হয় না। হুজুররা যদি একটু একটা যুক্তিসম্মত যদি মাহফিলে একটা কথা বলে, আপনাদের কলিজা ফেটে যায়। হুজুরদের এত জনপ্রিয়তা বেড়ে গেছে, হুজুরদের যেখানে মাহফিল হয় সেখানে লক্ষ লক্ষ মানুষ, শত শত লক্ষ লক্ষ মানুষ এখানে সমাবেশ হচ্ছে, আপনাদের কলিজা ফেটে যাচ্ছে। আপনারা কেন জনগণের ভালোবাসা হিট করতে পারেন না? জনগণের ভালোবাসা নিন। আপনাদের সমাবেশও মানুষ, লক্ষ লক্ষ মানুষ বিনা পয়সা, বিনা বিরানি ছাড়া, বিনা স্বার্থে আপনাদের মানুষ আপনাদেরকে সমর্থন দিয়ে আপনাদের অনুষ্ঠানে জয়েন করবে। আমি মনে করি আলেম উলামাদেরকে বিপক্ষে না গিয়ে আপনারা ওনাদের পক্ষ কাজ করুন, তাতে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে। প্রত্যেকটা ধর্মকে আপনারা সম্মান করা উচিত। এই যে বাংলাদেশে এতগুলো ধর্ম অবলম্বন আছে, জাতি গোষ্ঠী আছে, শুধু খালি আপনাদের চোখে খালি ইসলামের দৃষ্টিটাই পড়ে, আর কোনো জাতির দিকে আপনাদের নজর পড়ে না। আমি গভীরভাবে যেতে চাই না, আমি শুধু অতটুকুই বলি, বাংলাদেশে দুর্নীতি মুক্ত করতে গেলে, বাংলাদেশে উন্নয়নশীল রাষ্ট্র করতে গেলে এখন থেকে আপনারা যতগুলো দুর্নীতিবাজ টাকা পয়সা অর্থ পাচার করেছে, সেই টাকাগুলো আপনারা বিদেশ থেকে এনে বাংলাদেশে ফান্ডে রেখে বাংলাদেশটাকে বাঁচান। না হলে আজ থেকে 5 থেকে 6 মাসের মধ্যে আজকে শ্রীলঙ্কার চেয়ে অধপতন বাংলাদেশ হবে। কিসের রিজার্ভ ফান্ড? রিজার্ভ ফান্ডের চেয়ে বেশি টাকা আপনারা ঋণ করে রেখেছেন বহির্বিশ্বের কাছ থেকে। সেই টাকা যদি আপনারা সুদ করে দেন তাহলে রিজার্ভ ফান্ড জিরো হয়ে যাবে। আমার রিজার্ভ ফান্ড কোনো গর্বের বিষয় নয়। প্রত্যেকটা মানুষের জান মান নিরাপত্তা, মানুষের মৌলিক অধিকারগুলো সরকার যেন প্রতিষ্ঠা করে, বজায় রাখে, আমি সেটাই বলবো। আর বাংলাদেশের সুশৃঙ্খল শৃঙ্খলা এবং শান্তি যাতে হয় সেরকম ভাবে আপনারা ব্যবস্থা নিন। আমি প্রশাসন ভাইদেরকে বলবো, ভাই আপনারা মানুষের বিপক্ষে নয়, ইসলামের বিপক্ষে নয়, যার যার ধর্ম সুন্দরভাবে যেন পালন করতে পারে সে ধরনের ব্যবস্থা করবেন। আমি চাই প্রত্যেকটা মানুষ যার যার ধর্ম পালন করবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী কি আশ্বাস দিয়েছেন তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।